এবার যে বড় বিপদে পড়তে যাচ্ছে শেখ হাসিনা, জানাবো খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচনী মাঠে নামছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো ভোট টানতে বিশেষ কৌশলে জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার যে বড় বিপদে পড়তে যাচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। অভিযোগ করা হয়েছে, গত বছরের সরকার বিরোধী আন্দোলনে প্রতিবাদকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে নিরাপত্তা বাহিনীকে তিনি সরাসরি নির্দেশ দেন। সেই অভিযানে প্রায় এক হাজার চারশো জন নিহত হন বলে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী মইনুল করিম বলেন, আমাদের কাছে ফোন রেকর্ড, অডিও, ভিডিও প্রমাণ ও সাক্ষ্য রয়েছে, যেগুলো স্পষ্টভাবে প্রমাণ করে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আরেক প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, তিনি এক হাজার চারশো মানুষের মৃত্যুর জন্য দায়ী। অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা প্রতিবাদ দমন অভিযানে নিহতদের মরদেহ পোড়ানোর নির্দেশ দেন এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করার নির্দেশও দেন। তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। গত বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন দ্রুতই শেখ হাসিনার পদত্যাগের দাবিতে রূপ নেয়। পাঁচ আগস্ট তিনি হেলিকপ্টারে পালিয়ে যান। এরপর বিক্ষোভকারীরা তার বাসভবনে হামলা চালান। সেদিন ঢাকায় নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত বান্ন জন নিহত হন, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ ঘটনা বলে বিবেচিত হচ্ছে। রাষ্ট্রপক্ষের দাবি, শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বর্তমানে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন জুলাই গ্রেপ্তার হয়ে আদালতে স্বীকারোক্তি দিয়েছেন। শেখ হাসিনার নির্দেশে তিনি বিক্ষোভ দমন অভিযানে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেন। শেখ হাসিনার সম্পদ বাজেয়াপ্ত করে তা ক্ষতিগ্রস্তদের মধ্যে বন্টনের প্রস্তাবও আদালতে তোলা হয়েছে। বর্তমানে তিনি আদালত অবমাননার দায়ে ছয় মাসের কারাদণ্ডে দণ্ডিত এবং আলাদা দুর্নীতি মামলারও আসামি। তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বলেন, নিরাপত্তা বাহিনী তখন আত্মরক্ষার্থে গুলি চালাতে বাধ্য হয়েছিল, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। এদিকে শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক এই বিচারকে একটি সাজানো প্রহসন বলে মন্তব্য করেছেন। তিনিও বাংলাদেশে নেই, তবে এক মামলার অভিযুক্ত। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তিনি তার খালার প্রস্তাব খাটিয়ে পরিবারকে জমি পাইয়ে দেন। আদালতে শেখ হাসিনার পক্ষের যুক্তি উপস্থাপন আগামী রোববার থেকে শুরু হয়ে আগামী সপ্তাহে শেষ হওয়ার কথা। চূড়ান্ত রায় নভেম্বরের মধ্যেই ঘোষণা হতে পারে। এদিকে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। আসন্ন এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। ফলে সাবেক বিরোধী দল বিএনপি এখন নির্বাচনে এগিয়ে রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন।
খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচনী মাঠে নামছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তারা দুই শতাধিক আসনের মধ্যে এক থেকে ছয় প্রার্থী প্রায় চূড়ান্ত করেছে। এ মাসের তৃতীয় সপ্তাহে মনোনীত একক প্রার্থীকে নির্দেশ দেয়া হবে। তারা আনুষ্ঠানিকভাবে গণসংযোগে নামবেন। দীর্ঘ দশ বছর পর খালেদা জিয়ার সরাসরি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে যাচ্ছেন। দলীয় সূত্রে এমন ইঙ্গিত মিলেছে। তার মাঠে নামা মানেই কর্মীদের মধ্যে নতুন প্রাণ সঞ্চার হবে। খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। জাপান থেকে একটি বুলেট প্রুফ মিনি বাস আনা হচ্ছে। তার স্বাস্থ্য নিরাপত্তা বিবেচনা করে এই যানবাহনটি তৈরি করা হয়েছে। যানটির আমদানির জন্য সরকারের সংশ্লিষ্ট দফতরের নথি জমা দিয়েছে বিএনপি। এই মিনি বাসে চেয়ারপারসনের সঙ্গে চিকিৎসক ও নিরাপত্তা কর্মকর্তারা থাকবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আসনে আসনে বিরোধ মেটানো হয়েছে। এরপর একক প্রার্থী চূড়ান্ত করা হয়। একক প্রার্থীর পক্ষে কাজ না করলে বহিষ্কার করা হবে। একসময়ের জোটের শরিক জামায়াত ইসলামী এখন বিএনপির প্রতিপক্ষ। জামায়াত ও প্রার্থী ঘোষণা করে গণসংযোগ শুরু করেছে। বিএনপি এবার একক প্রার্থী চূড়ান্ত করতে সময় নিয়েছে। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণসম্পৃক্ততা আছে এমন প্রার্থী বাছাই করা কঠিন। তাড়াহুড়ো করে প্রার্থী ঘোষণা করলে দল দুর্বল বলে মনে হতে পারে। প্রতিটি আসনে গড়ে দলের চারজন প্রার্থী মাঠে ছিলেন। বিএনপি নেতারা সেপ্টেম্বর মাস জুড়ে মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নিয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলেছেন। এখন পর্যন্ত প্রায় দুশো আসনে প্রার্থী চূড়ান্ত হয়েছে। যেসব আসনে বিদ্রোহী প্রার্থীর আশঙ্কা আছে সেখানে তফসিল পর্যন্ত কৌশল বজায় থাকবে। সালাউদ্দিন আহমেদ জানান, মনোনয়নের ক্ষেত্রে কিছু বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। দক্ষ সংগঠক, আন্দোলনে ভূমিকা, সামাজিকভাবে গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা, প্রবীণ ও নবীনের সমন্বয়ে এবারের তালিকায় চমক থাকবে বলেও আভাস দেওয়া হয়েছে। যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য আসন ছাড়ের বিষয়টিও দ্রুত শেষ করতে চায় বিএনপি। মিত্রদের কাছে তালিকা চাওয়া হয়েছে। ভোটে জেতার মতো প্রার্থী থাকলে সর্বোচ্চ পঞ্চাশটি আসনে ছাড় দেওয়ার নীতিগত সিদ্ধান্ত আছে, তবে এখনই তা ঘোষণা করবে না দলটি। সমঝোতার জন্য তফসিল পর্যন্ত অপেক্ষা করা হবে। ঢাকার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রচারণার সূচি তৈরি হচ্ছে। ভ্রমণ পথ ও জনসভা স্থল নির্ধারণের কাজ চলছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই খালেদা জিয়ার নির্বাচনী যাত্রার আনুষ্ঠানিক ঘোষণা আসবে। প্রাথমিকভাবে ফেনী এক আসনে খালেদা জিয়ার প্রার্থী হতে পারেন। শারীরিক অবস্থার কারণে সশরীরে প্রচারণায় অংশ নিতে না পারলে প্রযুক্তির সহায়তায় তিনি প্রচারণায় অংশ নেবেন। স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, নির্বাচনী প্রচারে অংশ নেয়া ম্যাডামের নিজের সিদ্ধান্ত। শারীরিকভাবে সক্ষম হলে তিনি অবশ্যই মাঠে নামবেন। তারেক রহমান বিবিসি বাংলাকে বলেন, খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারে বড় অবদান রেখেছেন। অসুস্থ হলেও শারীরিক সক্ষমতা থাকলে উনি নির্বাচনে কিছু না কিছু ভূমিকা রাখবেন। তবে সেটা নির্বাচনে অংশগ্রহণ হবে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না।
ভোট টানতে বিশেষ কৌশলে জামায়াত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের লড়াইয়ে নিজেদের প্রস্তুত করছে দেশের অন্যতম ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী। সে লক্ষ্যে ইতোমধ্যে নানা কৌশল প্রয়োগও শুরু করেছে দলটির নেতাকর্মীরা। সূত্র বলছে, আসন্ন নির্বাচনে তৃণমূল পর্যায়ে পতিত আওয়ামী লীগ স্থানীয় নেতাকর্মী সমর্থকদের টার্গেট করে নানা ধরনের লবিং ও তদবির এবং প্রতিশ্রুতি আদায় করছেন জামায়াতের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা, যার মূল লক্ষ্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট টানা। অন্যদিকে বিদেশে অবস্থানরত কর্মী সমর্থকরাও সক্রিয় ভূমিকা রেখেছেন। তারা নিজ নিজ পরিচিত রুমমেট, সহকর্মী এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বাড়াচ্ছেন যোগাযোগ, যাতে তারা দেশে থাকা পরিবার ও আত্মীয় স্বজনদের জামায়াতকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করে। একই সঙ্গে নির্বাচনকে সামনে রেখে মাসিক ইয়ানত বা অনুদান আগের তুলনায় বাড়িয়ে দিয়েছেন দলটির প্রবাসী সমর্থকরা। দলটির এক প্রবাসী নেতা জানান, প্রবাসীরা সবসময় অর্থনৈতিকভাবে শক্তি যোগান দেয়, তবে নির্বাচনের সময় এই সহায়তা কয়েক গুণ বাড়ে। এছাড়া দলটি এবার নির্বাচনী প্রচারণায় ডিজিটাল প্ল্যাটফর্মেও বিশেষ গুরুত্ব দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাব বাড়াতে দলটি ইতোমধ্যে লাখ থেকে মিলিয়ন ফলোয়ার বিশিষ্ট অন্তত সাতশোটি ফেসবুক পেজ কিনেছে বলে তথ্য পাওয়া গেছে। আসন্ন নির্বাচনে এই সংখ্যা আরও বাড়াতে পারে। এই পেজগুলোতে মূলত ধর্মীয় বার্তা, রাজনৈতিক ভিডিও, ভোট কেন্দ্রিক কন্টেন্ট এবং প্রভাবিতকারী পোস্টের মাধ্যমে জনমত গঠন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশেষ করে তরুণ ভোটারদের কাছে পৌঁছাতে টার্গেটেড ক্যাম্পেইনের ওপর জোর দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের অনলাইন প্রচারণা প্রচলিত রাজনৈতিক মঞ্চ ছাড়াও বিকল্প জনমত তৈরি করতে পারে, যা নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাদের মতে, জামায়াত সবসময় সংগঠিত দল, এখন তারা মাঠে যে কৌশল নিয়েছে সেটা নীরব এবং কার্যকর। আওয়ামী লীগের ভাঙা ভোট ব্যাংক, তরুণ ভোটার এবং ডিজিটাল প্ল্যাটফর্ম, এই তিন জায়গায় কাজ করলে ভোটের মাঠে ভালো ফল মিলবে। জামায়াতের তৃণমূল পর্যায়ের এক নেতা বলেন, কিছু সংখ্যক আওয়ামী লীগের সাধারণ সমর্থক হয়তো ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারে, কিন্তু অধিকাংশ লোক ভোটটা তাদের দেবে যাদের কাছে তারা নিরাপদ। পাঁচই আগস্টের পরে তাদের এরকম অনেকেই বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তবে সেটা জামায়াতের মাধ্যমে হয়নি। ফলে আওয়ামী লীগের সাধারণ ভোটারদের সমর্থন আমরাই পাবো বলে আশা করি। আওয়ামী লীগের ভোটের বিষয়ে জানতে চাইলে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আমরা বিশেষ কোনো গোষ্ঠীকে লক্ষ্য করে কার্যক্রম পরিচালনা করছি না, বরং আমরা সর্বস্তরের মানুষকে সহযোগিতা, উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে এগিয়ে যাচ্ছি। আর এতেই আওয়ামী লীগ সহ সাধারণ ভোটারদের ভোট জামায়াতের পক্ষে আসবে বলে আশা রাখি। এদিকে নির্বাচনী কৌশল সম্পর্কে জানতে চাইলে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমকে বলেন, সব ইসলামী ও দেশপ্রেমিক কিছু দলের সঙ্গে আমাদের নির্বাচনী ঐক্য প্রক্রিয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। আমরা এক্ষেত্রে অনেক সম্ভাবনা দেখছি। ভোটের মাঠে তৎপরতা প্রসঙ্গে তিনি বলেন, আমরা মানুষের কাছে যাচ্ছি, সভা সমাবেশ করছি। আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশ কিভাবে চালাবো সেই ধারণা মানুষকে দিচ্ছি। ন্যায় বিচার, ব্যবসা বাণিজ্যের সুষ্ঠু পরিবেশের আশ্বাস দিচ্ছি। আমরা ইনক্লুসিভভাবে প্রার্থিতার ক্ষেত্রে সরকারের সাবেক পদস্থ আমলা, সেনাবাহিনীর সদস্য, বড় আলেম, এমনকি কোনো এলাকায় যদি অমুসলিমকেও যোগ্য হিসেবে পেয়ে যাই তাহলে তাদেরও নেব। আমরা সবাইকে ধারণ করে একটি নির্বাচনে যেতে যাচ্ছি যেন সংসদ খুব দক্ষ ও যোগ্য হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।